দর্শক বন্ধুরা, আজকে চোদ্দ এপ্রিল, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি। তো কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, শুভ নববর্ষ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, শুভ নববর্ষের শুভেচ্ছা। যাই, প্রথমে আমি বাংলাদেশের কৃষক এবং ব্যবসায়ীদের প্রতি পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং অভিনন্দন।
Thank you ভাইয়া।
ওকে,
যাই হোক, তো কৃষকরা আপনার অনেক প্রশংসা করে, ভালোবাসে।
হ্যাঁ, এই জন্যই আমি পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের সব কৃষক এবং ব্যবসায়ী ভাইদের জন্য।
Thank you. তো আজকে কি অবস্থা বাজারের?
যাই হোক, বাজার তো আমি সকালে মনে করছিলাম বাজার মনে হয় দু একটা কমে যাবে, তো কম নেই।
হুম
আমি সকাল ক্ষেত্রে চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত আজ মাল বেচছি, অর্থাৎ কালকে দুই টাকা বেশি বাজার।
হুম মানে সামনে বাড়তে পারে?
না, আজকে দুই টাকা বেশি হয়ে গেছে আমার বাজারে, কিন্তু কালকে ছয়চল্লিশ পাঁচচল্লিশ পারিনি, কিন্তু আজকে দু একটা কিছু মাল আটচল্লিশ টাকা পর্যন্ত সাতচল্লিশ টাকা বিক্রি করছে।
হ্যাঁ, পাবনার ভালোটা।
পাবনার ভালোটা নিম্নে চল্লিশ টাকা যাচ্ছে পেঁয়াজের বাজার, উপরে আটচল্লিশ টাকা এই হলো বাজার।
হুম হুম
আবার পাবনার আটচল্লিশ টাকা বিক্রি করছি, খুব ভালো মালটা।
এইটাই হচ্ছে কৃষকের জন্য সুখবর।
এইটার জন্য কৃষকের সুখবর, তারপরে পয়লা বৈশাখের জন্য অভিনন্দন, এটি তো বললাম আর কি।
আচ্ছা, আর এই পেঁয়াজটা দেখতেছি অনেক ভালো, এইটা কোথার ভাই?
হ্যাঁ, এই পেঁয়াজটা এই পেঁয়াজটা মধুখালীর মাল, এই পেঁয়াজটা মধুখালীর মাল, হাই সুপার কোয়ালিটি। এটাও আমি পাঁচচল্লিশ টাকা বিক্রি করেছি, মাল কিন্তু হাই সুপার কোয়ালিটি।
এইটা অনেক ভালো, পঁয়তাল্লিশ টাকা।
অনেক মাল পাঁচচল্লিশটা ভ্যারাইটিস মাল বাউন বেঁচেছে আজকে পাঁচচল্লিশ, খুবই ভালো মাল, পঁয়তাল্লিশ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকাতে মধুখালীর পেঁয়াজ, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, মধুখালীর পেঁয়াজ, মধুখালী, হুম,
আর দেখতে পাচ্ছেন মধুখালীর পেঁয়াজ অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো।
ভালো,
এটা কিন্তু অনেক high high super quality.
অনেক high super quality দেখেন, super Quality খুব ভালো মাল।
দর্শক দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকাতে
আমি এই মালটা বর্তমান বাজার যদি পঞ্চাশ টাকা হতো তাহলে কৃষক একটু আসলে খুশি হয়ে থাকতো, কৃষক খুশি থাকতো।
কৃষক। হ্যাঁ, এটা তো অনেক ভালো।
তবে পঞ্চাশটা নিচে আসলে বাজার আসা ঠিক না।
হুম
আমি কয়েকদিন আগেই বলেছিলাম যে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশটা হতে পারে দু এক বেলার মধ্যে, বাজারটা পাঁচচল্লিশ দাঁড়া গেল।
হুম হুম
যাক, এখন আটচল্লিশে মাথা দিচ্ছে, কখন যেন পঞ্চাশ টাকা হতে পারে বাজার বলা যায় না, বলার কোনো শেষ নাই।
হুম হুম
কাঁচামাল তো এটা আসলে সঠিকভাবে বলা যায় না, তাও আমি বলতে পারি সেটা রাইট হয়ে যায়।
হ্যাঁ, বলছিলেন যে সামনের সপ্তাহে বাড়বে, ওই সপ্তাহটা কিন্তু এখন
হ্যাঁ, বাড়বে এখন। তারপরে ওই যে আর একটা মাল বেঁচেছি দেখেন চুয়াল্লিশ টাকা, এই মালটা হ্যাঁ ফাটা পচা নাই কিন্তু ভাই, হ্যাঁ ফাটা পচা নাই, খুবই সুন্দর মাল, এটা ফরিদপুরের মাল, খুবই ভালো মাল।
চুয়াল্লিশ টাকা এইটা। হ্যাঁ
এটা ছোট লিভার মালটা ভালো, চুয়াল্লিশ টাকায় তেতাল্লিশ টাকা বিক্রি করলাম।
হুম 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 হুম
এই যে আলু আজকে নামছে আর এক গাড়ি, দেখছেন আলু আর এক গাড়ি আইছে, আলু কিন্তু তেরো টাকা তেরো টাকা সারাই বেচতেছি।
হুম আলু আছে তেরো টাকা। আপনার সামনে দেখবো।
হ্যাঁ, এই হ্যাঁ এদিকে দেন আর এক গাড়ি আবার সুখসাগর আইছে।
হুম
আমি গতকাল আঠাশ থেকে তিরিশ টাকা বিক্রি করেছি, আড়াইশ থেকে তিরিশ টাকা বিক্রি করছিলাম এটা।
হুম হুম
এটা আঠাশ থেকে তিরিশ টাকা বিক্রি করলাম, উনি আজকে রেট দিচ্ছে পঁয়ত্রিশ টাকা। যে পঁয়ত্রিশ টাকা হলে বেচেন, নইলে বেচেন না। আমি কিছু মাল কিন্তু আজকে বড় মালটা নামছে তেত্রিশটা বিক্রি করেছি।
তেত্রিশ টাকা,
হ্যাঁ, তেত্রিশটা বিক্রি করছি, অর্থাৎ কালকে তিন টাকা বেশি হচ্ছে, তিন টাকা চার টাকা পাঁচ টাকা বেশি।
তিন টাকা বিক্রি করছে। হুম হুম এই অবস্থা।
এটাই।
বসেন এই জায়গাতে বসেন ভাইয়া।
এখানে যে মালটা আছে বর্তমান পঁয়ত্রিশ টাকা খাইতে পারে বলা যায় না, এই বাজার নাকি আজ দেশেই পঁয়ত্রিশ টাকা, দেশেই পঁয়ত্রিশ টাকা।
হুম দেশে তো কৃষক ভাইরা যে পরিমাণে আশা করছে ওইভাবে আস্তে আস্তে যাইতেছে।
আস্তে আস্তে আমি বলছি তো পঞ্চাশ ষাট টাকা বাজার হলে ভালো হতো, তবে এটা হবে পরে, এখন না।
হুম হুম হুম
পঞ্চাশ টাকা বাজার এখন হবে না, দেরি হবে, দুই তিন মাস দেরি হবে ভাই।
দেরি হবে, কারণ ওই যে আপনার আহ যারা রাখি ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্য তো বাজারটা। আমি আমি আবারও একজনের একটা ব্যবসায়ী বাজারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কোনো কৃষকের ক্ষতিগ্রস্ত করবেন না।
হুম
যারা রাখি মালের বাধাই করতেছেন, আপনারা চোদ্দশো বারোশো তেরোশো পনেরোশো কিনছেন, আপনাদের মাল আঠারোশো টাকা বাজার হয়েছে, মাল এখন আপনারা বিক্রি করে দেন।
হুম হুম
এখন হ্যাঁ, এখন বিক্রি করলে আপনার প্রতি মনে তিনশো থেকে চারশো টাকা প্রত্যেক মনে লাভ হবে।
এখনই
আপনার মাল বেচবেন না কেন?
হুম
বাদাই মালে একশো টাকা লাভ হলেই যথেষ্ট লাভ।
তাদের গত বছরের
আপনারা মাল বিক্রি করে দেন। গত বছর যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকের করেন না, আপনাদের জন্য কৃষকের ক্ষতি হচ্ছে। যারা রাখি মাল ব্যবসা করেন নইলে পারে, আমি সরকারের কাছে আবেদন করে, বাণিজ্য মন্ত্রীর কাছে আবেদন করে কিন্তু প্রত্যেক চাং কিন্তু ইনচার্জ করবো। যাদের চাঙে পাঁচশো থেকে হাজার মন পিস আছে তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা মাল দুই হাজার টাকা দাম হলে আপনারা রাখি মাল বেশি লাভেন, রাখবেন না। কৃষকের ক্ষতি করবেন না। আপনাকে রাতে বাজারে বলতেছি, আপনারা কৃষকের ক্ষতি করবেন না। আপনারা কৃষক বাঁচান, দেশ বাঁচবে।
এই বেশি পরিমাণ মাল রাখলে পরে
রাখলে পরে অবশেষে কৃষকরা ধরা খায়।
মানে দাম বাড়লে ইন্ডিয়া থেকে আসে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসে, এদের কারণেই আসে। অবৈধ যারা ব্যবসা করে এদের কারণেই আসে।
হুম মানে লাভের একটা লিমিট থাকা উচিত।
লাগের লিমিট এক এক রাখি মাল আমি এক পাঁচশো দরকার নাই, দুই তিনশো টাকা মনে লাভ নিতে যথেষ্ট লাভ।
দেখেন গত বছরে অনেক,
কৃষক খাটনি করতে, কৃষক কষ্ট করতে, কৃষক পয়সা পাক। রাখি মালটা এমন অবস্থা করে কৃষকের ক্ষতি করে কেন?
গত বছর চার হাজার পাঁচশো টাকা ছিল, ওই সময় বিক্রি করে নাই।
হ্যাঁ, মন বিক্রি করে নাই, পরে খালি উনত্রিশ তিরিশ টাকা মাল বেচছি, এগুলো মনে আছে মোট বুক ফাটে যায়। কৃষকের দিক তাকালি পারে কান্নায় তারা হাবুডুবু করছে, কান্নাকাটি করে কত ইষ্ট করে মারাও গেছে। কিন্তু আমি আবারও বলি, যারা রাখি মালের ব্যবসা করবেন, আপনাকে পাঁচশো টাকা তিনশো টাকা মনে লাভ হলে মালগুলো বিক্রি করে দেবেন। আপনারা বারবার কেনেন, এই দেন তেরোশো চোদ্দশো কিনেছেন, আঠারোশো টাকা বারোশো বিক্রি করেন, আবার যখন আঠারোশো হয় আপনারা আবার কেনেন, আবার কিনে দরকার হলে পরে দুই হাজার টাকা বেচেন। আপনারা ক্রমে ক্রমে বেচেন, বছরে তিনবার মাল বেচেন, একবার বেচা আশা করেন কেন? আপনারা তেরোশো চোদ্দশো কিনছেন, আঠারোশো বেচেন, আঠারোশো কিনবেন, আবার পনেরো দিন পরে আপনি বাইশশো বেচে লাবেন, আর বাইশশো কিনবেন, দরকার হলে পরে আপনি সাতাশশো পঁচিশশো বেচে লাবেন।
হুম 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 হুম
আপনারা একবারে পাঁচ হাজারটা তিন হাজারটা মাল বেচতে চান কেন?
এইভাবে যদি আপনারা কেনা বেচা করেন তাহলে ক্ষতি, কৃষক ক্ষতিগ্রস্ত হবে না, কৃষক কয়টা পয়সা পাবে, আপনারা কৃষককে মূল্যায়ন করবেন, আপনারাও ব্যবসা ভালো করতে পারবেন।
হুম
সেই জন্য আমি সরকার বা বাণিজ্য মন্ত্রীর আবেদন করি, যারা অবৈধ এক হাজার পাঁচশো মন মাল কিনে বাধায় রাখি করে দুই হাজার মন, ওনাদের প্রতি চাঙে তদন্ত রাখা হবে, কঠোর নজরদারি দিয়ে তাদের মাল বাইরে বিক্রি করতে হবে, কৃষকরা যাতে বাঁচে।
হুম হুম
আর কৃষকের জন্য তো এভরিথিং কত আর বলবো, সার্ভিস এভরিথিং এগুলো যদি সবই দাম কমা দেয়, তাতে কৃষক দুই হাজার ছাব্বিশ সনে মালটা প্রচুরভাবে ভালো করে জন্মায়া কৃষক সরকারকে একটা উপহার দিতে পারবে। সে উপহারের জিনিস হলো এই বাইরের রাষ্ট্রে মালটা রপ্তানি করতে পারবে। আলু তো রপ্তানি করতেইছে বর্তমান বাংলাদেশ সরকার, যাতে পিসটাও দুই হাজার ছাব্বিশ সনে বাইরে রাষ্ট্রে রপ্তানি করতে পারে, কৃষকের যাতে মনে হাসি থাকে।
হুম হুম হুম
এটাই।
হুম হুম তো আলুর বাজার ভাই তেরো টাকা, এখন কৃষকের তো আলুতে লস।
আমি এর আগে বলছিলাম যে আলুটা যদি দুই তিন রাষ্ট্রে দিয়েছে, যদি আরো দুই তিন রাষ্ট্রে আলুটা দিত, আলুটা বিশ পঁচিশটা বাজার হলে পারে কৃষক একটু খুশি থাকতো।
হুম হুম হুম
তবে আমি সরকারের কাছে আবেদন করি আলুটা যেন আরো দুই তিন রাষ্ট্রে রপ্তানি করা হয় বাংলাদেশের আলু, যাতে কৃষকরা বিশ থেকে পঁচিশ টাকা মূল্য পালে কৃষকও খুশি থাকবে।
হুম হুম
বিশ টাকা পঁচিশ টাকার বেশি আলু দামের দরকার নাই, এই বিশটা পঁচিশটাই যথেষ্ট। তবে তেরো চোদ্দ টাকা বেচলে, পনেরো টাকা বেচলে পারে কৃষক অনেক ক্ষতিগ্রস্ত। সামনে কিন্তু আলু লাগাবে না, তখন আবার এলসি আলু কিন্তু ইন্ডিয়াতে দেবে আশি টাকা কেজি, তখন কিন্তু এই দুই হাজার গত সনের কথা মনে পড়বে। তো সেটাতে না মনে করা লাগে, আপনারা এখনই প্রস্তুতি নেন যাতে আলুগুলো কৃষক ভালো করে জন্মায় দুই হাজার ছাব্বিশ সনে এই ঘাটতিটা পূরণ করতে পারে।
হুম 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 এই সব অবস্থা।
এই হলো অবস্থা।
আলুর বাজারে অনেক সমস্যা।
ওটা আশি টাকা কেজি, আশি টাকা। হ্যাঁ, পাটানা ভালো করে শুনুন, আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
আর এই পেঁয়াজের বস্তায় কত কেজি থাকে ভাইয়া?
এ বস্তায় থাকবে, এটা পড়বে না, আট দশ দিন বস্তায় থাকবে, সমস্যা নাই।
রাখি মালের,
হ্যাঁ, রাখি মালের জন্য আট দশ বছর, কিন্তু সাঙে থাকবে ছয় মাস।
এইটা রাখি মালের যারা রাখে ছয় মাস থাকবে।
হ্যাঁ, সাতালে ছয় মাস থাকবে, সাতালে ছয় মাস থাকবে। হ্যাঁ, ছয় মাস থাকবে, কিং পিস তো ছয় মাস থাকবে।
কিং পেঁয়াজ, এটা অনেক সুন্দর কিং পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আজকে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা দর্শক, পঁয়তাল্লিশ টাকা এইটা।
আশি টাকা কেজি ভাই, এটা আশি টাকা কেজি, আশিটা, কম নাই, না কম নাই। তো যাই হোক, আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার দোকান মেসার্স আহসান যেটা শ্যামবাজার ঢাকা, অগ্রণী ব্যাংকের সামনে।
তো হুম
আমি আকাশ ভাই, আমার contact number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে নক করলে আমার সাথে কথা বলতে পারবে।
হুম হুম
এনি টাইম যে কোনো সময় আমি রিসিভ করবো।
ঠিক আছে ভাই, thank you.